আসসালামু আলাইকুম, ফোনহাট থেকে আমি মেহেদি। আজকে আপনাদের জন্য ওয়ান মার্ক ফাইভ নিয়ে আসলাম, সেটা একদম ন্যাচারাল ওয়েতে আপনাদেরকে ছবি এবং ভিডিও করে দেখাবো সোনির কতটুকু ক্যামেরা রেজলিউশন ভালো এবং কতটুকু কোয়ালিটি সম্পূর্ণ আছে। তো আমরা সবসময় মার্কেটের ভিতর ভিডিওগুলো দিয়ে থাকি আপনাদেরকে। আজকে একদম ন্যাচারাল ওয়েতে সোনির ক্যামেরা এবং ফোনের যে আউটলুকিংটা আছে কেমন লাগতেছে, একটু কাছে ক্যামেরাটা নিয়ে এসে সোনি ওয়ান মার্ক ফাইভটা দেখতে আউটলুকিংটা কতটা সুন্দর এবং প্রিমিয়াম লুকের একটা ডিভাইস করা হয়েছে। খুব সুন্দর একটা ফোন এবং এটাতে গ্রিপার করা হয়েছে এবং ইমার্জেন্সি ক্যামেরা শুটার, এটা হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট, ভলিউম বাটন, খুব চমৎকার। এবং ক্যামেরার ডিজাইনটা দেখছেন খুবই সুন্দর, একেবারে একটা প্রিমিয়াম লুকের ফোন। আর এখানে হচ্ছে একটা গ্রিপার দেওয়া আছে এটাতে, ঠিক আছে, সম্পূর্ণ স্ক্র্যাচ পড়বে না। আর এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন, খুবই সুন্দর। এটার থেকে অসাধারণ কনফিগার। আমরা ফার্স্টে আপনাদেরকে ক্যামেরা দেখাই দিচ্ছি। এটা ক্যামেরা দেখেন, এই ক্যামেরাতে আমরা ঢুকতেছি, একদম ন্যাচারাল যে ক্যামেরা দেখেন, এখানে কোনো ধরনের কোনো এডিট বা কোনো কিছু নেই। ডাইরেক্টলি আমরা ক্যামেরাতে ওপেন করলাম, ক্যামেরাতে ঢুকলাম, আমরা একটা এখান থেকে স্ক্রিনশট নিচ্ছি, মানে ছবি নিচ্ছি আর কি। এই যে দেখেন রেজলিউশন, ছবি রেজলিউশন দেখেন যে একেবারে নিখুঁত, ঠিক আছে, খুবই সুন্দর ছবি। তো যারা মূলত হচ্ছে প্রফেশনালি ফটোগ্রাফার তাদের জন্য হলো এই ফোনটা, এবং বেস্ট লেভেলের একটা হ্যান্ডি ফোন, খুবই সুন্দর। আর সোনিতে ইমার্জেন্সি একটা এখন পুরো সম্পূর্ণ ফোনটা লক করা আছে। আমি এই যে এখানে ক্যামেরা শুটারের যে বাটনটা, এটাতে এখন চাপ দিয়ে ধরে রাখবো, এই যে ক্যামেরা ওপেন হয়ে গেছে অলরেডি। আমি একটা স্ক্রিনশট নিয়ে নিলাম। এই যে এটা হচ্ছে ইমার্জেন্সি শুটার বাটন, আপনি ক্যামেরা এখান থেকে যে কোনো দৃশ্য সাথে সাথে ক্যাপচার করতে পারবেন। এটা হচ্ছে one mark five. One mark ফাইভের কনফিগার হচ্ছে বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ এবং এইট জেন টু প্রসেসর, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি, একটা long lasting battery phone, charger ব্যাকআপটা অনেক সুন্দর থাকবে। আর এটাতে যে প্রসেসরটা ইউজ করা হয়েছে অনায়াসে আপনার হচ্ছে গিয়া পাবজি, ফ্রি ফায়ারের মতো যত বড় ধরনের গেম আছে অনায়াসে খেলতে পারবেন। খুবই সুন্দর একটা ফোন, তো আপনাদের পছন্দ হওয়ার মতোই। আর এটা আমাদের কাছে মার্কেটের যে ভ্যালু প্রাইস, ব্র্যান্ড নিউ একটা প্রোডাক্টের দাম, এটার দাম হচ্ছে প্রায় এক লক্ষ আশি হাজার টাকার মতো। আর প্রি ওন ডিভাইস হিসেবে আপনারা এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র চুয়ান্ন হাজার টাকায়, যেটা ইন্টারন্যাশনাল গ্লোবাল ভেরিয়েন্টের। আর আমাদের এখানে একটা অফার চলতেছে, এক হাজার টাকা ক্যাশব্যাক উইথ একটা কাভার, একটা গ্লাস প্রোটেক্টর এবং সাথে একটা ইয়ারবাড সহ পেয়ে যাবেন যারা আমাদের থেকে ফোনটা নেবেন। এটার মধ্যে আরেকটা ভেরিয়েন্ট আছে হচ্ছে Docomo variant. Docomo variant হচ্ছে একান্ন হাজার টাকায় এক হাজার টাকা ক্যাশব্যাক উইথ হচ্ছে গিয়া একটা কাভার, একটা গ্লাস প্রোটেক্টর, একটা ইয়ারবাড সহ পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তো এই ফোনটা আপনারা কেন নেবেন? এবং এইটা তো হচ্ছে গিয়ে আপনার আইপি রেটিং দেওয়া আছে, খুবই সুন্দর একটা, এটা দুইটা কালারের ডিভাইস হয়, আমরা দুইটা কালারই আমাদের কাছে আছে, আমি আপনাদেরকে এখন দেখা দিচ্ছি। দুইটা ডিভাইসের কালার কিন্তু খুবই সুন্দর, তো আপনারা যারা নিতে আগ্রহী নিতে পারেন। এবং দেখেন যে কালার কম্বিনেশনটা খুবই সুন্দর এবং design out fully fresh condition, pre owned device হিসেবে অনেকটাই ভালো কন্ডিশন আছে। তো Phone Hat যমুনা ফিউচার পার্কে আসলে আপনাদের এই পছন্দের ফোনগুলো নিতে পারবেন, আপনার ফোনগুলো আমাদের কাছ থেকে কালেকশন করতে পারবেন। তো যাদের লাগবে খুব দ্রুত আমাদের Phone Hat যমুনা ফিউচার ব্রাঞ্চে চলে আসুন। আর যারা অনলাইনের মাধ্যমে নিতে চাচ্ছেন সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে দিতে পারবো।
এবং এটার যে ক্যামেরার যে ভিডিও, আমরা এখানে ন্যাচারাল ওয়েতে ভিডিও করা হয়েছে। আমি আপনাদেরকে একটু যদি ভিডিওটা দেখাই দিই তাইলে বুঝতে পারবেন। এই ফোনের একটা সরাসরি আমরা ভিডিও করে নিচ্ছি, এই যে দেখেন আমরা এখন ভিডিওটা করতেছি, তারপরে আপনাদেরকে প্লে করে দেখাচ্ছি ন্যাচারাল ওয়েতে, ঠিক আছে। খুবই সুন্দর ভিডিও হয়। তো আমরা এখন ভিডিওটা দেখি, এই যে ভিডিওটা,
ভিডিওটা করতেছি, তারপরে আপনাদেরকে প্লে করে দেখাচ্ছি ন্যাচারাল ওয়েতে, ঠিক আছে।
এই যে
খুবই সুন্দর ভিডিওটা করতেছি, তারপরে আপনার।
খুবই সুন্দর রেজলিউশন। তো এই প্রোডাক্টটা আপনারা কেন নেবেন না, অবশ্যই নিতে পারেন। আমাদের ফোন হাটে চলে আসুন আপনাদের পছন্দের ফোনটা নেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।